প্রতিনিধিত্ব করছে বিধান বিশ্বাস।
জেলা যেন উবাইয়া আমার মাত হুন্ডা সকলে আমার সালাম আদাব আর শুভেচ্ছা নেউক্কা। আইস্কুর বিতর্কের বিষয় হইল আমার দেশ আমিও সেরা। নোয়াখালীর আলামিনের বিস্কুট দিয়েও আমার বক্তৃতা শুরু করতাম। যে আলামিনের বিস্কুট লইয়া ও নোয়াখালীর আফায় অত ফটর ফটর মাত খইয়া গেলা, ও আলামিনের বিস্কুট সিলেটের একটা জিনিস ছাড়া আটার গুল্লা ছাড়া আর কোনটা নাই। বুঝছেন নি আপনারা জিনিসটা কিতা? জি হয়, এগুলো সিলেটর চা। ও সিলেটর চা যদি না থাকে আলামিন বিস্কুটের লগে, তো আলামিনের বিস্কুট আর গরু মার্কা ডেউটিনের মধ্যে কোনো পার্থক্য নাই। চার মাতটা কি আমার মনে হইল আরেকটা জিনিসের কথা, কিতা বুঝছেন নি? এগুলো হাত করা। ও যে সকালে খাইয়া আইছি এও মুখ থেকে গেরান গেছে না। আমার লগে নন সিলেটে গিয়ে খাইয়া কিতা কয় জানেননি? হয় হাত কুড়া বলে লাগে তিতা। মাত হুনুক্কা, হাত করা খাওয়া কিতা ওলাই জিনি, হাত আগে রান্দা চিনন লাগবো। এর লাগে আপনারা কইয়ার সিলটি বাড়িত গিয়া হাত করা খাইয়া দেখবা হাত করার কিলা টেস্ট, আর খাইয়া খালি কইবা হাত করাও is the best. খালি হাত করা নি, সিলটর মাতো জেলা রস, সিলটর ফান গুয়া আর কমলা তোরা লস। মাতর কথা তাকি মনে হইল আপনার মাত তো হইল নুন ছাড়া তরকারির লাখান। এরে সিলটি ভাষাত ইটা আপনার চিটাগানের বনফুল না দুতরা ফুল, এর মিষ্টি তাকি বালা রস আছে। ও রসের লাগে তো সিলটি মানছে, সিলটি ছাড়া আর কোনটা মাতুইন না, বুঝইন না, আর শুনুইন না। আর আপনারা তো আছেন খালি দুনু শুনুত, নিজের মাত মাত্তা না শুদ্ধ ভাষা মাত্তা। এরে আপনারা রে কইয়ার সিলটি ভাষা শিকইন, সিলটি ভাষা মাতুইন, নিজে মাতিয়া জেলা আরাম পাইবা, মানুষে শুনিয়াও আরাম পাইব। অতক্ষণ তো খালি খানি আর বাসার মাত মাতলাম, অখন একটা জায়গার মতো সিলটর লাগান সুন্দর জায়গা খালি বাংলাদেশও কেনে, পুরা ওয়ার্ল্ডও দুইটা নাই। এর লাগে তো সিলেটি মানুষ London, America, Saudi, Dubai তা বহুত বড় বড় দেশ মারিয়া শেষে সিলেটও আইন। এরাও চিটাগাঙ্গি বাইরে হইয়ার মাইক বাজাই বাজাই মানুষ খালি আপনারা ওবাই যাইন না। ও সিলেটর পাহাড়, চা বাগান, মাধবকুণ্ড, জাফলং, ভোলাগঞ্জ দেখার লাগি মাইক বাজাইয়া নাচতে নাচতে অবাই দিও আইন। খালি সুন্দর নাই, সিলেট হলো শান্তির জায়গা। এর লাগিও তো হজরত শাহজালাল তানোর তিনশো ষাট আউলিয়া লইয়া পুরা দেশ সারিয়া অনয় আইসুন। খালি খালি শাহজালাল নাই, হজরত শাহ ফরানো আস্থা দেশ থইয়াও সিলেটও আইসুন, আর কোনো জায়গা গেছুন না। কেনে জানেননি? তারা বহুত আগেও বুঝতে পারছুন যে সিলেটের মতো শান্তির জায়গা আর সিলেটের মানুষের মতো শান্ত, ভদ্র আর পরহেজগার মানুষ বাংলাদেশে আর দুইটা নাই।
এর লাগি আজকে আপনার আর গলা ফাটাইয়া লাভ হইতো নাই। সিলেটের মাইনস যেটা মনো যেটা মায়া মহব্বত আছে বুঝছেন নি, এটা মায়া মহম্মদ আর দুনিয়ার কোনো জায়গাত খুঁজিয়া পাইতা নাই। এটা মায়া মোহাম্মদ কিতা এটা আপনারা বুঝতা নাই, এটা বুঝছেন আমরা জাফর ইকবাল স্যারে। এর লাগিও তো তাইন আমেরিকা আমেরিকা এটা বহুত বড় বড় দেশ মারিয়া সিলেট হইয়া বইছুন। তাইন কিতা পারতা নানি আমেরিকা থাকতা, নাইলে আইয়া ও ঢাকা আর নাই বরিশাল যাইতা, গেছুন না খেল লাগি ও সিলেটের মানুষের মায়া আয়। এটা বুঝতে হইলে আপনার আর বাক্কা দিন খাইয়াও লাগবো। নোয়াখালী রাফায় কইন কিতা সিলটি মানুষে বলে পড়ালেখা করুন না, লন্ডন গিয়া খালি এসি ডিসি হইন। হুনুক্কা লন্ডন গিয়া মানুষ সিলটি খালি এসি ডিসি নাই, এসি টিএম হয়। এসি টিএম কিতা আনোয়ার চৌধুরী আর টমি মিয়া। আচ্ছা আপা, আপনি একটা কথা মারে কোক্কা চাইন, আপনার নোয়াখালী যদি পড়া লেখা জ্ঞান বিজ্ঞানে অত আগাইল থাকে, তে আপনি নোয়াখালী তো ইয়া সিলেট খেল লাগে আইছেন পড়ার লাগে। এর উপরে আজকে ওলা সুন্দর সাজি গুজি আইছুন, ব্যাপার কিতা আপনার? আপনিও কিতা ভিতরে ভিতরে এসি ডিসি ধরিয়া লন্ডন যাইবার তালো আসুননি? আফা মাইন্ড করবা না যে, মাইন্ড করলে আবার সাইন করতে পারতা নাই। খালি আনোয়ার চৌধুরী আর টমি মিয়া নাই, অর্থমন্ত্রী সাইফুর রহমান, অর্থমন্ত্রী শাহ এম এস কিবরিয়া, স্পিকার হুমায়ুন রশিদ চৌধুরী, নুরুল ইসলাম নাহিদ, সামাদ আজাদ, সুরঞ্জিত সেনগুপ্ত, এরা সকলের বাড়িও সিলট। এর লাগিও কইয়ার সিলটিরা লেখাপড়া শিকায় না, ও আপনারা লেখা নন সিলটি সকলতে লেখাপড়া শিকায়। যে দেশের মাটি তো ভাই আপনারা চিল্লাইরা, ও আমার দেশ আমিও সেরা, ও দেশ সিলটিরা না থাকলে স্বাধীন হইল না নে। এরেও আপনারে কইয়ার উসমানী সাবর কিতা ফাউরি লিছুননি? বেটার জেলা মুস ওলা বুঝ, তাইনর কথা শুনলেও বাঘে বসে এক গাঁটো পানি খাইছুন। ইলা মানুষ আসেনি দুই একজন আপনারা রবাই দি। অখন একটা দেশের বর্তমান অবস্থাত অখন যারা ক্ষমতাত আছেন তারাও তো অর্ধেক সিলটি। ও শফি সামি, সুফিয়া রহমান, ইফতেখার হোসেন চৌধুরী, সুহুল হোসেন ও সিলটেরও মানুষ। আমরা প্রধান উপদেষ্টার মনও বড় দুঃখ আছিল যে তাইনর বাড়ি সিলট নাই, এর লাগিও তো তাই সিলট বিয়া করিয়া মনের দুঃখটা একটু কমাইতে চাইছুন। এরে তারারে দেখকা আস্থা দেশের অত কলেজ ভার্সিটি থইয়া আইয়া ভর্তি হইছেন অন্য শাহজালাল ভার্সিটিত। খেল লাগি জাননি আইবার সময় আব্বা আম্মার পাড়া প্রতিবেশীরে কইয়া আইতা দুয়ারা কিউন বাংলাদেশের লন্ডন যাইয়ার। আর অনয়াইয়া তারার গলা জোর বাড়ি যায়, তারা কোন কিতা ও দেশে বলে তারাও সেরা। এরে আপনারা কইয়ার আসেনি দুই একটা শাহজালাল ভার্সিটি আপনারা রবাই দি। সিলট নামে জেলা লন্ডন, খামে ওলা লন্ডন। সিলটর লন্ডনে অকলতেও তো দেশের টেকা ফাটাইয়া রেমিটেন্স জেলা বাড়াইরা ওলা দেশের বাইরেও দেশের নাম উজ্জ্বল করলা। আর নোয়াখালীর আফাই আইয়া তারিন, টনি ডায়স আরো কিতা কিতির নাম কইয়া গেলা, তারা বলে দেখতে খুব সুন্দর নায়ক নায়িকা। এরে আপনারে কইয়ার ও অন চাইয়া দেখুকা, অন যারা আসুন তারার সেরা ছবি তারিন টনি ডায়সের তাকি কিতা কম নি।
এর লাগি তো কই ও সিলটর ফুয়া ফুরিন বুঝছনি, ইটা আপনারা নায়ক নাকে তাকিও মাশাল্লাহ বাক্কা বালা সুন্দর। এর লাগিও আপনারে কই আর বেশি বেশি ফটর ফটর করবা না, আপনার বাড়ি নোয়াখালী আর ও নোয়াখালীর মানুষ সিলেট পাঁচ পয়সা আলি। ঢাকাইয়ার মাত কিতা মারতাম কোন চাইন, ইতার আদব কায়দা কোনটা আসেনি? তারা আব্বা আম্মা বড় ছোট ভাই বোন সকলতে কইন হালা, কোনটা হইলেও কইন আবে হালায় কি কয়, তারা সকলতে কইন হালা আর অন্য আইয়া কইন তারাও বলে বালা। এরে আপনারে কই আর সিলেট যখন আইসন কিছুদিন থাকি আর সিলেটি মানুষের সাথে মিশিয়া আদব কায়দা একটু শিখিয়া যাইবা। চিটাঙ্গের বাইরে আইয়া কিতা কইলা ও ব্যান্ডের সকল শিল্পী বলে তারার উবাই দিরে। আচ্ছা ব্যান্ডের শিল্পী বলে আপনারা উবাই দিরো, গান তো সিলটর, সিলটর আব্দুল করিম আর হাসন রাজা যদি গান না বানতা আপনার আর ব্যাট সঙ্গীতের ফ্যান পড়লো না রে। আর এখন তো ব্যান্ডের যুগ নাই, এখন হলো র্যাপ গানের যুগ, সিলটি র্যাপ। ও গান শুনছুন নানি, ও যে যেটা গান গাইয়া নন সিলটি সকলতে নাচুন, ও যে দুই দুইটা গার্লফ্রেন্ড লইয়া পড়ছি আমি ফান দে, ও আরেকটা আছে না তোমার মায় আমারে বালা পাইন না, এরে ও নন সিলেটি সকলতে কইরাম ও তাইর মাই আপনারে বালা পাইতো না, কারণ তারা জানে বুঝছুন নি আপনারা হইলে ফোর টোয়েন্টি, তাইর মায় তাইর মায়ে খারে বালা পাইব জানো নি, ও সিলটি ফুয়ারে। নোয়াখালীর আফাই আইয়া আলামিনের বিস্কুট আর গরুমার্কা ডেউটিনের বড় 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 গফ দিয়া গেলা। কোকা সেন ভাইয়ের আজকে ওলা সুন্দর বসন্তের দিনও আপনারাও বিস্কুট আর টিনের গফ শুনতাই শুননি। এর লাগি তো কই নোয়াখালীর মানুষ তিন জেলা গরু মার্কা, মানুষ ওলা গরু মার্কা। আর বরিশালের মাত কিতা মারতাম, আর বরিশালের মাত কিতা মারতাম ভাই সাহেবেরা হুনুক্কা, আইতে শাল যাইতে শাল আর আছে খালি ঠকাঠকির তাল, ওইলো বরিশাল। এর লাগে কই আর আজকে অন্য যেটা নন সিলেটি আইসুন বুঝছুন নি, ইটা সিলটের বালা কোনটা কইতা নাই, কইতা খেল লাগি সিলটর মানুষের চেরা ছবি টেকা পয়সার সুখ শান্তি দেখিয়া তারার গাতুসর আগুনের লাখান জলের, কিন্তু হাসা দেখান ইখান কেউ আটকে রাখতে পারতো নাই। এর লাগি তো বাংলাদেশে যতদিন চা থাকবো, মাধবকুণ্ড থাকবো আর শাহজালালের দরগা থাকবো, ততদিন মানুষেও চা খাইয়া জোর না দেখি আর মাজার জিরত করিয়া একটা কথাও কইব, সিলেটও সেরা, সিলেটও সেরা, সিলেটও সেরা। ধন্যবাদ।
কাকে বলবেন সেরা? আচ্ছা।